20 রমজান সন্ধ্যা থেকে এতেকাফ। এতেকাফ অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআন মজিদে এতেকাফের কথা একাধিক আয়াতে আছে। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, এই রোজার আলোচনার মধ্যেই এতেকাফের কথা এসেছে। আকিফুন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এবং এটা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের মধ্যেই সর্বশেষ শরীয়ত যেই আসমানি শরীয়ত, এই শরীয়তে আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন তা না, আগের শরীয়তও ছিল। রোজা যেমন আগের উম্মতের উপরে ছিল, এতেকাফও ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বায়তুল্লাহ বিষয় যখন হেদায়েত দিয়েছেন, সেখানেও এতেকাফের কথা এসেছে। তাহহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিন, বায়তুল্লাহ শরীফ মসজিদে হারামকে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। কাদের জন্য? যারা তোয়াফ করতে আসবে তাদের যাতে সুবিধা হয়, এবং যারা এতেকাফ অবস্থান করবে এই মসজিদে তাদের যাতে সুবিধা হয়, কষ্ট না পায় তারা, সেজন্য। তো এতেকাফ অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। এতেকাফ হয় একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কোথায়? মসজিদে। এতেকাফের মূল জায়গা হলো জামে মসজিদ, পাঞ্জেগানা মসজিদ, যেখানে জুমা হয় না। যদি জামে মসজিদ কাছে পাচ্ছে না কাউ, যদিও এখন এটা বিরল, এখন তো সব জায়গায় মসজিদ বলতে এখন জামে মসজিদ, শুধু পাঞ্জেগানা মসজিদ খুঁজে পাওয়া এখন মুশকিল। মসজিদ যত ছোট্ট হোক সবাই জরুরি মনে করে যে আমার মসজিদটা জামে মসজিদ হতে হবে। এটা কিন্তু মূল নিয়ম না। মূল নিয়ম হলো জামে মসজিদের সংখ্যা কম হবে, পাঞ্জেগানা মসজিদের সংখ্যা বেশি হবে। যাক, এখন কিছুটা ওজোরের কারণে, কিছুটা আমাদের অবহেলার কারণে দেখা যাচ্ছে সব মসজিদে জামে মসজিদ। তো যদি কোথাও এরকম থাকে পাঞ্জেগানা মসজিদ, সেখানে এতেকাফ করবে। যদি কষ্ট হয়ে যায় দূরের মসজিদে যেতে, তখন জুমার জন্য আবার যেতে হবে জামে মসজিদে, জুমা পড়ে আবার চলে আসবে পাঞ্জেগানা মসজিদে। এতেকাফের জায়গা মসজিদ। গত জুমা আমি বলেছিলাম মা বোনদের জন্য কিন্তু এতেকাফের জায়গা তাদের মসজিদ, তাদের মসজিদ।
মা বোনদের মসজিদ কোনটা? ঘর। তার ঘরে একটা নির্দিষ্ট জায়গা থাকবে, ছোট্ট কামরা বা কামরা না হোক পর্দা দিয়ে আলোক করবে, পর্দাও না দেখ নিয়ত করে রাখবে এটা আমার ইবাদতের জায়গা। ওখানে নামাজ পড়বে, তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, ওটাকে পাক পবিত্র রাখবে, ওখানে খুশবু লাগিয়ে লাগিয়ে ওই জায়গাটাকে সুন্দর করে রাখবে। ওই জায়গা তার ইবাদতের জায়গা, ওটাই তার মসজিদ। হাদিস শরীফে বলা হয়েছে এটা, তাদের ঘরের মধ্যে ইবাদতের জন্য যে জায়গা ওটা তাদের মসজিদ। আমরা যে মসজিদে নামাজ পড়তে আসি, এই মসজিদে থেকে তাদের ওই ঘরের মসজিদে নামাজ পড়া তাদের জন্য উত্তম। আমরা জমাতের নামাজে মসজিদে যখন আসি তাহলে কত গুণ বেশি? কত গুণ? 27 গুণ, 25 গুণ, 27 গুণ বেশি। এক ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ তাআলা 25 গুণ 27 গুণ সওয়াব দিয়ে দিচ্ছেন। এটা মেয়েদের জন্য না। মেয়েরা যদি মসজিদের জমাতে শরীক হতে চায় তাহলে কমতে থাকবে সওয়াব। এই সওয়াব তারা পেতে চাইলে তাদের ঘরের মসজিদে নামাজ পড়বে, তাহলে এই সওয়াব তারা পাবে। ও বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ও বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না। যাই হোক, তা আমি বলছিলাম তাদের এতেকাফ তাদের ঘরের মসজিদে। পুরুষদের জন্য এতেকাফের জায়গা মসজিদ। মসজিদে সময়টা কাটাতে হবে। এক তো এতেকাফ, রমজান মাস, আবার শেষ দশক, আবার এতেকাফের হালাতে কোথায় আছি? মসজিদে আছি। এজন্য এতেকাফকারী তাকে তার সময়গুলোর গুরুত্ব দিতে হবে খুব বেশি। এমনি রমজানের শেষ দশকের প্রতিটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ, যারা এতেকাফ করছে তাদের জন্য, যারা এতেকাফ করছে না তাদের জন্য, যারা এতেকাফ করছে না তাদের জন্য অনেক মূল্যবান সময়। কাজে এই রমজানের সময় বিশেষভাবে শেষ দশকের, বিশেষভাবে যারা এতেকাফ করছে মসজিদে, সময়কে অবহেলাতে কাটানো গল্প গুজবের মধ্যে কাটানো বড় অন্যায়। এটা থেকে আমরা সবাই বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময়কে খুব খুব মূল্য দিতে হবে, খুব গুরুত্ব দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন, এতেকাফ সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানা থাকা দরকার। মাসালা তো আমরা জানি, এতেকাফ অবস্থায় কোনো অসুস্থ ব্যক্তির খেদমতের জন্য, দেখভাল করার জন্য যাওয়া জায়েজ আছে এতেকাফ অবস্থায়? মসজিদে আমি এতেকাফ অবস্থায় আছি, জানলাম যে আমার অমুক আত্মীয় অসুস্থ হয়ে গেছে, অমুক ভাই অসুস্থ হয়ে গেছে, তখন তার খোঁজ খবর নেওয়ার জন্য, দেখভাল করার জন্য যাব না এতেকাফে বসে থাকবো? বলেন না কেন মাসালা? এতেকাফে বসে থাকবো, যাব না। অথচ অসুস্থ ব্যক্তির খোঁজখবর নেওয়া, দেখভাল করা এটা অনেক বড় সওয়াবের কাজ, অনেক গুরুত্বপূর্ণ আমল, এক মুসলিমের আরেক মুসলিমের উপরে বড় হক। কিন্তু এতেকাফের জন্য আমি আটকা পড়েছি, এতেকাফের জন্য কি আমি আটকা পড়েছি, এখন আমি যাব না। ওটা ভিন্ন কথা, যদি তার খোঁজখবর নেওয়ার জন্য, ওই রোগীর খোঁজখবর নেওয়ার জন্য আর কোনো ব্যবস্থা নাই, আমি না গেলে তার কঠিন হালাত হয়ে যাবে, অন্য কোনো ব্যবস্থাই নাই তার খেদমতের জন্য আমি ছাড়া, তখন তো এতেকাফ ভেঙে আমি যাব, এটা এতেকাফ ভাঙ্গা হবে, তখন এতেকাফ থাকবে না। কিন্তু সাধারণ অবস্থায় এতেকাফকারী কোনো অসুস্থ ব্যক্তির খেদমত করার জন্য, সেবা যত্ন নেওয়ার জন্য যাবে না, এবং জানাজার নামাজও যাবে না, জানাজার নামাজও যাবে না। জানাজার নামাজ তো মসজিদের বাইরে হয়, তো ওখানে যাবে না, জানাজার নামাজে যাবে না। এখন ঢাকা শহরে জায়গার অভাবে অনেক সময় জানাজা খাট বাইরে রাখা হয়, মসজিদের বাইরে রাখা হয়, এবং মুসল্লিরা মসজিদের ভিতরে থাকে। ইমাম সাহেব মসজিদের বাইরে দাঁড়ান, কখনো কখনো ভিতরে দাঁড়ান, এক এক জায়গায় এক এক নিয়ম। জায়গা থাকলে ইমাম সাহেব কয়েকজনকে নিয়ে মসজিদের বাইরে দাঁড়াবে, যদি এতেকাফের অবস্থা না থাকেন তাহলে। কিন্তু আমি বলছি ওজরের কারণে যদি খাট বাইরে রেখে জানাজার নামাজ মসজিদে হচ্ছে, তো মুসল্লিরা আছে, জানাজা পড়বে মসজিদে, এতেকাফকারীও সেই জানাজার নামাজে শরিক হতে পারবে, কিন্তু জানাজায় উপস্থিত হওয়ার জন্য মসজিদ থেকে বের হতে পারবে না।
তো দেখেন কত বড় গুরুত্বপূর্ণ দুইটা আমল এতেকাফকারীর জন্য নিষেধ। তাহলে এতেকাফকারী মসজিদ থেকে কোনো জরুরত ছাড়া মসজিদ থেকে বের না হওয়া কত বড় গুরুত্বপূর্ণ আমল, খেয়াল করেছেন? যেখানে এত বড় সওয়াবের কাজ, এটার জন্য তোমাকে মসজিদ ত্যাগ করতে হবে, মসজিদ থেকে বের হতে হবে, সেটার অনুমতি দেওয়া হয় না শরীয়তে। না, এতেকাফ করেছো আল্লাহর জন্য, বাস, এখন তুমি ওই নেক আমল পরে করবা, আগেও করেছো সামনে করবা। এতেকাফ রেখে তুমি জানাজায় মসজিদের বাইরে গিয়ে জানাজায় শরীক হবা এবং রোগী দেখতে যাবা, এটা করো না। তাহলে আমি এই সময়গুলো মসজিদের মধ্যে কত গুরুত্বের সাথে কাটানো দরকার খেয়াল করতে পেরেছি? মসজিদ থেকে বের হবো শুধু একান্ত জরুরত, মানুষ মানুষ হিসাবে তার যে সমস্ত ঠেকা জরুরত হয় সে জরুরতে বের হবে। খাবার দাবার যদি মসজিদে কেউ এনে দেওয়ার মতো না থাকে তো খাওয়াও তো মানুষের জরুরত, আগে জিন্দা থাকতে হবে। তো খাওয়ার জন্য বাসায় চলে গেল, খেয়ে চলে আসলো, যদি কেউ না থাকে খাবার এনে দেওয়ার জন্য, খাওয়ার জরুরতে মসজিদ থেকে বের হতে পারবে। কাছের ব্যবস্থা রেখে দূরে না যাওয়া, এটা হলো নিয়ম। কাছের ব্যবস্থা রেখে দূরে না যাওয়া, জরুরত ছাড়ার জন্য কাছে ব্যবস্থা আছে, দূরে না যাই। এইভাবে আমরা এতেকাফের বরকত এবং এতেকাফের ফজিলত হাসিল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করেন।